মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে, ভৌতবিজ্ঞান সাবজেক্টে দুই মার্কের প্রশ্ন আসে। কোন অধ্যায় থেকে দুই মার্কের প্রশ্ন আসতে পারে বা কী ধরনের দুই মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেই নিয়ে আজকের এই ভিডিও তোমরা লক্ষ্য করবে এবং দেখে নাও। দেখতে পাচ্ছ প্রথম অধ্যায়ে রয়েছে পরিবেশের জন্য ভাবনা। এক নাম্বার, কোনো জ্বালানি তাপন মূল্য বলতে কী বোঝায়? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? দুই, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কী? তিন, বিশ্ব উষ্ণায়ন কী ও বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব লেখো। এই তিনটি প্রশ্ন ভালো করে মুখস্থ করে নাও এবং দেখে যাও। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে দুই দাগে গ্যাসের আচরণ যে দ্বিতীয় অধ্যায়, যে এক নম্বর প্রশ্ন এখান থেকে অঙ্ক আসবে। সতেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ও সাড়ে সাতশো এম এম এইচজি চাপে নির্দিষ্ট ভরের একটি গ্যাস পাঁচশো আশি ঘন সেমি আয়তন অধিকার করে। ওই চাপে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির কত আয়তন অধিকার করবে? দুই, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাহান্ন ঘনমিটার হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সেমি এইচজি মানে পারদস্তম্ভের চাপে গ্যাসটির আয়তন কত হবে? এরপরে তিন দাগে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি অঙ্ক, যে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? চার, সমভরের দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে চার চার হাজার চারশো আশি এমএল ও পাঁচ হাজার ছশো এমএল অর্থাৎ মিলিলিটার আয়তন অধিকার করে, গ্যাস দুটির মোলার ভরের অনুপাত নির্ণয় করে। চারটি অঙ্ক ভালো করে প্র্যাকটিস করো। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে নেক্সট যে অধ্যায় আলো, আলো অধ্যায় থেকে তোমাদেরকে দেখে যেতে হবে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর কীভাবে নির্ভর করে। দুই, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন। তিন, আলোর প্রতিসরণের স্নেলের সূত্রটি লেখো। চার, কোনো পাতলা উত্তল লেন্সের আলোক কেন্দ্র ফোকাসের মধ্যে কোনো বিস্তৃত বস্তু রাখলে বস্তুটির যে প্রতিবিম্ব গঠিত হয় তার দুটি বৈশিষ্ট্য লেখো। সে পাঁচ, লঘুতর থেকে ঘনতর মাধ্যমে আলোকরশ্মির প্রতিসরণের চ্যুতিকোণ নির্ণয় করো। ছয়, উত্তল লেন্স দ্বারা কোন ধরনের দৃষ্টির ত্রুটি প্রতিকার করা যায়। এরপরে তোমরা দেখতে পাচ্ছ চলতড়িৎ অধ্যায়। চলতড়িৎ অধ্যায়ের প্রশ্নগুলি দেখে নাও। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। দুই, তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে একটি সাদৃশ্য একটি বৈসাদৃশ্য উল্লেখ করো। তিন, বৈদ্যুতিক হিটারের তার ও ফিউজ তারের প্রতিটির একটি করে বৈশিষ্ট্য লেখো। চার, ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো। এরপরে তোমরা দেখতে পাচ্ছ নেক্সট অধ্যায় পর্যায় সারণী, দুটি প্রশ্ন। দীর্ঘ পর্যায় সারণী শ্রেণী দুইয়ের মৌলগুলিকে ক্ষার মৃত্তিকা ধাতু বলা হয় কেন? দুই, একটি সন্ধিগত মৌল একটি ইউরেনিয়ামোত্তর মৌলের উদাহরণ দাও। এরপরে নেক্সট অধ্যায় রয়েছে আয়নীয় সমযোজী বন্ধন। এক, সোডিয়াম ক্লোরাইডের বন্ধন এনএসিএল হিসেবে প্রকাশ করা যায় না কেন? দুই, কোষেল আয়নীয় বন্ধন গঠন কিভাবে ব্যাখ্যা করেন? তিন, তরল হাইড্রোজেন ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম নয় কিন্তু গলিত সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে সক্ষম, ব্যাখ্যা করো। চার, এনএস টুতে কোন ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? এনএস থ্রি এর লুইস ইলেকট্রন ডট ডায়াগ্রাম অঙ্কন করো।
এরপরে যে পাঁচ দাগে প্রশ্ন রয়েছে, সোডিয়াম ফ্লোরাইডে আয়নীয় বন্ধন কিভাবে গঠিত হয়। ছয়, সিও টু অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন করো। সাত, দুটি ভৌত ধর্মের সাহায্যে ন্যাপথলিন ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে পার্থক্য গলনাঙ্ক জলের দ্রবতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আট, সিএইচ ফোরের লুইস ডট ডায়াগ্রাম এঁকে দেখাও যে সিএইচ ফোর সমযোজী বন্ধন দ্বারা গঠিত। নয়, কীভাবে সোডিয়াম ক্লোরাইডে আয়নীয় বন্ধন গঠিত হয় দেখাও। দশ, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? এরপরে নেক্সট অধ্যায় হচ্ছে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। এক, সিইউএসও ফোরের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও যে এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। এরপরে নেক্সট যে অধ্যায় রয়েছে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এক, একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কী ঘটে সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। দুই, পিবিএনও থ্রি টু এর জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কী ঘটে রাসায়নিক সমীকরণ সহ লেখো। তিন, কিপযন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম করো, গ্যাসটির প্রস্তুতির বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এরপরে নেক্সট যে অধ্যায় রয়েছে সে অধ্যায়টি দেখে নাও, ধাতুবিদ্যা। জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ আকরিক দুই বলা যায় কেন? দুই, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপন্নের বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো, এই পদ্ধতিটির একটি প্রয়োগ উল্লেখ করো। তিন, কপার ও অ্যালুমিনিয়ামের একটি ব্যবহার উল্লেখ করো, আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? চার, জিঙ্ক অক্সাইড থেকে কীভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায়, বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এরপরে নেক্সট যে রয়েছে প্রশ্ন জৈব রসায়ন অধ্যায় থেকে, যে ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত কী, বিক্রিয়াটির প্রথম ধাপের সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। দুই, ইথানলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। তিন, মিথেনকে অক্সিজেনে দহন করলে কী ঘটে সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। চার, ইথিলিনের পলিমেরাইজেশন বিক্রিয়া দ্বারা কীভাবে পলিইথিলিন উৎপাদন করা যায়। পাঁচ, কীভাবে নিচের পরিবর্তনটি করা যায় H C triple one C H থেকে C H three C H three. এরপরে নেক্সট যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ইথিলিনের গঠন সংকেতের সাহায্যে দেখাও যে এটা একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সাত, ভিনিগার কি? আট, সিএনজি ও এলপিজি এর পুরো নাম কি, এদের ব্যবহার লেখো। এলপিজি এর প্রধান উপাদান কি? তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং দুই মার্কের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, দেখে যাও, পরীক্ষার আগে থেকে দেখতে শুরু করে দাও। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের এই প্রশ্নগুলির বিষয়ে যদি কোনো উত্তর জানার থাকে আমাকে কমেন্ট করেও জানাতে পারো।